হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজ আবার তোমাদের সাথে শেয়ার করতে নিয়ে এলাম নতুন আরেকটা ভিডিও আর ছোট্ট ছোট্ট ফুলের কুড়ির ডিজাইন। এই ছোট ছোট্ট ফুলের কুড়ির ডিজাইনটা খুবই ইজি। এটা আমরা যদি আমি যেভাবে করেছি এইভাবে যদি সেট করে দেয়া যায় তাহলে এটা আমরা যে কোনো শাড়ির পাড়ের মধ্যে এইভাবে সেট করে করতে পারি, অথবা ওড়না অথবা কামিজের মধ্যে যদি এভাবে করি, সারাটা পুরো কামিজে করা হলো, তবে এটা খুব সুন্দর দেখা যাবে। অথচ কাজটা খুবই একটা হালকা কাজ, সেটা তাড়াতাড়ি হয়েও যাবে। চলো বন্ধুরা, এটা আমি স্টার্ট করি। এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি অনেকটাই করেছি আর কিছুটা অংশ এখন করছি। এই যে এখানে একটা কলি আমরা দেখতে পাচ্ছি, এটা আমি এখান থেকেই তুললাম। আর এটা আমি শেড সুতাই নিয়েছি। এইভাবে করে আমি আগে করে নেব। আচ্ছা, এখন আমি এপাশে চলে যাই। এবার এটাকে আমি ক্রস, এই যে এভাবে দেখো, একটা নিচে একটা উপরে, এইভাবে আর একটা বেড়া বিনুনির মতন করে করব। আবার এখানেও তেমনি তোমরা দেখো যেটা নিচে সুতা সেটা নেব। আবার এইভাবে এখানে আমি একটু আটকে নেব।
এভাবে দেখো তোমরা একটা খোপ খোপ মতন একটা হলো। যে দেখো, দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে যাব পাতায়। এটা মূল আমি শুধুমাত্র লেজি ডেজি ফোর দিয়েই করব, তবে এখানে দুইবার ফোর দিতে হবে আমাকে। এভাবে আমি এটা করব। এই যে দেখো এটা কমপ্লিট হয়ে গেল। এইভাবে করে আমি করব। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর হয়েছে। আর এভাবে যদি এলোমেলো করে সাজিয়ে সাজিয়ে করা হয় এবং পুরোটা পাড়, শাড়ির পুরোটা পাড়, তবে খুব সুন্দর দেখা যাবে। শাড়ির পাড়ে অথবা ওড়নাতে করা যেতে পারে অথবা কামিজে। তো বন্ধুরা কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটনটা প্রেস করে দিও। অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।